বন্ধুরা, আজ আমরা ভ্রমণ করতে এসেছি কুতুবদিয়া। তো চলুন বন্ধুরা, ঘুরে দেখি এই কুতুবদিয়ার সৌন্দর্য। বড়ঘোপ সমুদ্র সৈকত কুতুবদিয়া দ্বীপের পশ্চিম প্রান্তে অবস্থিত, যা কক্সবাজার জেলার অন্তর্গত একটি মনোমুগ্ধকর উপকূলীয় অঞ্চল। কুতুবদিয়ার আয়তন প্রায় 216 বর্গ কিলোমিটার, আর বড়ঘোপ সৈকত তার অন্যতম প্রধান আকর্ষণ। বড়ঘোপ ইউনিয়নের পশ্চিমে প্রায় 6টি ইউনিয়ন নিয়ে 22 কিলোমিটার জুড়ে রয়েছে সমুদ্র সৈকত। বিস্তৃত বালিয়াড়ি, ঘন ঝাউবনের সারি, লাল কাঁকড়ার আনাগোনা এবং নীল সমুদ্রের ঢেউ মিলে এখানে সৃষ্টি করছে এক অনন্য প্রাকৃতিক দৃশ্যপট। ইতিহাস অনুযায়ী 1917 সালে বড়ঘোপ থানা প্রতিষ্ঠার পর এই অঞ্চলের প্রশাসনিক ও অর্থনৈতিক গুরুত্ব বৃদ্ধি পায়, যা ধীরে ধীরে এটিকে পর্যটকের কাছে পরিচিত করে তোলে। কুতুবদিয়া সমুদ্র সৈকত উত্তর দক্ষিণে প্রায় 16 কিলোমিটার দীর্ঘ। বেশিরভাগ এলাকাই বেশ নির্জন, পর্যটকের আনাগোনা নেই বললেই চলে। মাঝে মাঝে শুধু জেলেদের কর্মব্যস্ততা, কোথাও কোথাও সৈকতের পাশে আছে ঝাউ গাছের সারি। কুতুবদিয়া সৈকতের আরেকটি প্রধান বৈশিষ্ট্য হল প্রচুর গাংচিল ঘুরে বেড়ানোর দৃশ্য। নির্জনতার সুযোগে সৈকতের কোথাও কোথাও লাল কাঁকড়া দল ঘুরে বেড়ায়। সূর্যাস্তের দৃশ্য দেখার জন্য কুতুবদিয়ার সৈকত আদর্শ জায়গা। প্রাকৃতিক বৈচিত্র্যে বড়ঘোপ সৈকত সমৃদ্ধ। সৈকতের ধারে সারি সারি ঝাউ গাছ শুধু ছায়াই দেয় না, বরং পরিবেশের সৌন্দর্যও বাড়িয়ে তোলে। লাল কাঁকড়া এখানে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করে, যারা জোয়ার ভাটার সময় সৈকত জুড়ে ছোটাছুটি করে ঘুরে বেড়ায়। শীতকালে কুতুবদিয়া দ্বীপ লবণ চাষের জন্য বিখ্যাত হয়ে ওঠে, আর এই অঞ্চলের লবণ ক্ষেতের দৃশ্য পর্যটকদের কাছে নতুন অভিজ্ঞতা এনে দেয়। এছাড়া এখানে শীত মৌসুমে নানা প্রজাতির পাখির সমাগম ঘটে, যা পাখিপ্রেমীদের কাছে বিশেষ আনন্দের। বড়ঘোপ সৈকতের অন্যতম বৈশিষ্ট্য হল এর শান্ত ও নির্জন পরিবেশ। এখানে কোনো ভিড় নেই, নেই শব্দদূষণ, শুধু ঢেউয়ের গর্জন আর বাতাসের শীতল স্পর্শ। সকালের দিকে জেলেদের নৌকা নিয়ে মাছ ধরতে যাওয়া ও বিকেলে ফিরে এসে মাছ শুকানোর দৃশ্য পর্যটকদের জন্য অনন্য অভিজ্ঞতা হয়ে ওঠে। সূর্যোদয় ও সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য বড়ঘোপকে আরও আকর্ষণীয় করে তোলে। বড়ঘোপ যাওয়ার জন্য প্রথমে যেতে হয় মগনামা ঘাট। মগনামা ঘাট থেকে স্পিডবোট বা ট্রলার যোগে কুতুবদিয়া দ্বীপে পৌঁছানো যায়। কুতুবদিয়া পৌঁছে রিক্সা বা অটোরিকশা যোগে খুব সহজেই পৌঁছাতে পারবেন এই বড়ঘোপ সমুদ্র সৈকত।
সব মিলিয়ে বড়ঘোপ সমুদ্র সৈকত শুধু একটি ভ্রমণ স্থান নয়, এটি প্রকৃতি, সংস্কৃতি ও জীবনের এক সুন্দর সমন্বয়। ঝাউবন, লাল কাঁকড়া, নির্জন সৈকত আর সাগরের গর্জন মিলে বড়ঘোপ এক স্বর্গীয় অভিজ্ঞতার উপহার দেয়। যারা শহরের কোলাহল থেকে মুক্তি চেয়ে শান্ত পরিবেশে সময় কাটাতে চান, তাদের জন্য বড়ঘোপ সমুদ্র সৈকত হতে পারে একটি আদর্শ গন্তব্য। বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি বড়ঘোপ সমুদ্র সৈকত থেকে। ভিডিওটি কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট করে। ভালো লাগলে শেয়ার করে জানিয়ে দিন আপনার বন্ধুদের। আর এ ধরনের ভ্রমণ বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। দেখা হবে নতুন স্থানে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।